কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার বায়েকে পাহাড় কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
পৃথিবীর লৌহদণ্ড বলা হয় পাহাড়কে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় যার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এর উপর ভর করে প্রকৃতি তার ভারসাম্য নিয়ন্ত্রণ করে থাকে। অথচ এক শ্রেণীর ভূমিদস্যুরা নিজেদের স্বার্থ হাসিলে সেই পাহাড়গুলোকে সাবাড় করছে। সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় ছোট বড় মিলিয়ে শতাধিক পাহাড় রয়েছে। তবে সেসব পাহাড়গুলোতেও পড়েছে ভূমি খেকোদের থাবা। নিজস্ব ফায়দা লুটতে পাহাড়ের মাটি কেটে বিক্রি, আবাসস্থল গড়ে তোলা সহ নানা স্বার্থে এসব পাহাড়গুলোকে নির্বিচারে বিলীন করে দিচ্ছেন। বেশিরভাগ সময়ে নিঝুম রাতে চলে বনাঞ্চলের আবৃতে ঘেরা পাহাড় কাটার ধুম। বিগত কয়েক বছরে এই অঞ্চলের প্রায় অর্ধেকের চেয়ে বেশি পাহাড় ও টিলা কেটে সমতল করা হয়েছে। এ নিয়ে স্থানীয় লোকজনের মাঝে চাপা ক্ষোভ থাকলেও প্রভাবশালীদের ভয়ে কেউ মুখ খুলতেও পারছেন না। প্রভাবশালী মহলটি ক্ষমতার দাপট ও প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাতের আধারে পাহাড়ের মাটি কেটে সাবাড় করে ফেলছে। ফলে পরিবেশ এবং জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। বায়েক এলাকার বিভিন্ন স্থান ঘুরে জনপ্রতিনিধি, ভূমি অফিস, স্থানীয় রাজনৈতিক কিছু ব্যক্তি, ছাত্রসহ এলাকাবাসীর মতামতের ভিত্তিতে আজকের বিশেষ প্রতিবেদন। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের মতামত রয়েছে আজকের প্রতিবেদনে।
সুপ্রিয় দর্শক, বায়েক ইউনিয়নকে পাহাড় এবং টিলা হিসেবে পরিচিত এবং এই কুল্লাপাথরের বীর শহীদ সমাধিস্থলে কোল্লঅপাথর হিসাবে একদিকে টিলা এবং পাহাড়, আর একদিকে বীর মুক্তিযুদ্ধ এক পঞ্চাশ জন শহীদের সমাধিস্থল হিসেবে সারা বিশ্বে পরিচিত রয়েছে। ছোট ছোট টিলা এবং পাহাড় সম্মুখে পরিবেশের ভারসাম্যকে রক্ষা করে পাহাড় কেটে খান খান করে ফেলেছে ভূমিখেকোরা। বিনষ্ট হচ্ছে পরিবেশ আর প্রাণহানি করছেন। যদিও পরিবেশ এবং একাধিক বেশ কিছু মামলা হলেও, নামে মাত্র কিছু মামলা হলেও কিন্তু তার কোনো উদ্যোগ গ্রহণ করে বদ্ধ করার কোনো পাহাড় কাটার আর প্রশাসন উদ্যোগ নেননি বলে জানিয়েছেন। সবুজ পাহাড়, টিলা এবং কোল্লাপাথরে ঘুমাই আছে এক পঞ্চাশ জন বীর শহীদদের এই স্মৃতি এই বায়েকের সবুজ পাহাড়ের হিসাবে পরিচিত সারা বিশ্বে। পরিবেশকে রক্ষা করার জন্য পরিবেশ এবং বিনষ্টকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয় লোকজন কি বলেছেন একটু শুনে আসি।
ধন্যবাদ আপনাকে বর্তমান সময় উপযোগী পাহাড় কাটার বিষয় নিয়ে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা জানেন যে পাহাড় আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, পাহাড় প্রকৃতিকে রক্ষা করে। বর্তমান সময়ে প্রায় দশ বৎসর কিংবা তারও আগে থেকে বায়েক ইউনিয়নে যেই হারে পাহাড় কাটা হচ্ছে, বিগত দিনে কোনো সরকারের আমলেই এইভাবে পাহাড়ের উপর অত্যাচার করা হয় নাই। যার ক্ষতচিহ্নগুলো আমরা বিভিন্ন জায়গায় আপনারা গেলে দুপাকলা, জয়দেবপুর, সাগরতলা, মাদলা, কুল্লাপাথর, হরিপুর এবং গ্যাসফিল্ডের আশেপাশে এবং শহীদ মিনারের আশেপাশে এই ক্ষতচিহ্নগুলো আপনারা দেখবেন। পাহাড় দস্যুরা, ভূমিদস্যুরা কিভাবে পাহাড়ের বুক কেটে এই ক্ষত সৃষ্টি করেছে, প্রকৃতির ভারসাম্যকে নষ্ট করেছে। আমি এই পাহাড় কাটার সাথে এ টু জেড যারা জড়িত তাদের প্রতি তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে যেন পাহাড় কাটার বিষয়টাকে গুরুত্ব সহকারে, বিশেষ করে বায়েক ইউনিয়নের যারা জড়িত আছে এদেরকে যেন আইনের আইনের আওতায় এনে গ্রেফতার করা হয়। এবং পাহাড় কাটার কারণে যে ট্রাক্টরগুলি চলে, এই ট্রাক্টরগুলি অত্যন্ত ঝুঁকিপূর্ণ গাড়ি। ট্রাক্টরের এই যে চাকাগুলি, এই চাকাগুলি সংঘর্ষের কারণে আমাদের রাস্তাগুলি নষ্ট হয়ে যায় এবং অনেক জায়গায় অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক রকমের দুর্ঘটনা ঘটছে। বিগত দিনে মানুষও মারা গেছে পাহাড় কাটতে গিয়ে। এ ধরনের প্রমাণ হয়তো আপনারা সংগ্রহ করলে পাবেন। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রাক্টর দিয়ে যেন ভবিষ্যতে বায়েক ইউনিয়নের প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী পাহাড়ের এক কোদাল মাটিও যেন কাটা না হয়। মোহাম্মদ রেজাউল করিম, আমি বায়েক ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক।
দীর্ঘদিন ধরে বাইক ইউনিট দেখতাছি, আপনার রাইতে দিনে আমাদের ঘুম টুম রাস্তাঘাটে দোকানপাট হারাম হয়ে যায় টাকের টাকের যন্ত্রণা। এত মাটি এত মাটি পাহাড় থেকে তারা কাটতাছে পূর্বাঞ্চল থেকে, বেশিরভাগ রেলের পূর্বাঞ্চল থেকে। আমাদের রানিং চেয়ারম্যান, উনি দুইবারের চেয়ারম্যান, উনি আরও গত পাঁচ বছর চেয়ারম্যান থাকা গেল, উনি বাই দাপট খাড়াইয়া বিভিন্ন লোক লিয়া, এই যে টাকের মালিক আছে, উনি দু তিনটা টাকের মালিক চেয়ারম্যান সাহেব, উনার নাম বেচা উনি নামের রূপে উনি চেয়ারম্যান হিসেবে দাবি করাইয়া বিভিন্ন পাহাড় থেকে হুমকি হামলার কিছু নিরীহ আছে, রানিং মামলাও চলতেছে, তাদের বিপরীতে মামলা হয়েছে। এসে আমাদের চেয়ারম্যান রানিং উনি শেল্টার দেয় টাকুলারে মালিকটারে দিয়ে পাহাড়ের মাটি টাটি কাটতেছে, বিভিন্ন খানতে মাটি কাটে।
আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বায়েক ইউনিয়নের মধ্যে বেশিরভাগ এলাকায় পূর্ব দিকের অঞ্চলের গুলোতে পাহাড় কেটে মাটি কেনাবেচা হচ্ছে। তো এইগুলোর কারণে আমাদের রাস্তাঘাটে অনেক সমস্যা হচ্ছে, বন্যা কবলিত এলাকাগুলোতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর জন্য পাহাড়ের যে ট্রাক্টর, এই ট্রাক্টর থেকে মাটি পড়ে পরে রাস্তাগুলোর মধ্যে জমে থাকে, জমে এগুলো থেকে ধুলাবালি হয়, শ্বাসকষ্ট হয়, মানুষের পরিবেশের অনেক আমাদের রক্ষায় বিপদগ্রস্ত হয়।
গত পনেরো বছর যাবৎ এই স্বৈরাচার হাসিনার মন্ত্রী, আইনমন্ত্রী, সরা আইনমন্ত্রীর যারা দোসর আছে, চেয়ারম্যান, মেম্বার এই বায়েক ইউনিয়নের পূর্ব দিকের মাদলা, খাদলা, পুটিয়া আপনি সচকে দেখে আসছেন, তারা এই মাটি কেটে কোটি কোটি টাকা হাতিয়ে নিছে বায়েক থেকে। এই প্রশাসনের লোক সহ তাদের সাথে জড়িত।
এই যে নায়েব সাহেব, গত নায়েব সাহেব ছিল, তিনি বদলি হয়ে গেছে, টাকা সহ লেনদেন করছে, টাকার বিনিময়ে তারা এই বায়েক ইউনিয়নের ধ্বংস করে ফেলছে। আমরা বিএনপি করি বিদায় আমাদের তো কোনো কথাই শুনে নাই। আমাদের আপনারা তো নিজে সাংবাদিকরা দেখে আসছেন রাস্তাঘাট কি অবস্থা। রাত্র তিনটা থেকে শুরু করে সকাল দশটা পর্যন্ত প্রশাসনের চোখের সামনে দিয়া এই কোটি কোটি টাকার এই মাটি বেচা কিনা হয়। আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন করছি অতি বিলম্বে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। হাসান, সভাপতি, বায়েক ইউনিয়ন বিএনপি।
আমরা সতেরো বছর পর্যন্ত এটার প্রতিবাদ করে আসছি। একমাত্র চেয়ার আমার দশ নং বায়েক ইউনিয়ন চেয়ারম্যান বিল্লাল হোসেন বিল্লালের সাহেবের কাছে এখনও পর্যন্ত পাহাড় কাটা বন্ধ হচ্ছে না। তাদের নেতৃত্বেই তাদের ভাই, তাদের বন্ধু, তার সাথে বিএনপির কিছু আপনার দালাল জড়িত আছে। এখনও তারা পাহাড় কাটার জন্য সক্রিয় আছে। রাতের তিনটা থেকে পাহাড় কাটা শুরু করে ভোর আটটা বাজে পাহাড় কাটা শেষ করে। প্রতিদিন এই পাহাড় কাটে কেটে মানুষ রাস্তাঘাট অনেক দুর্ভোগে আছে। ছাত্র ছাত্রীরা তারা কোনো নিরাপদ আশ্রয় পাইতেছে না। মোহাম্মদ মনির হোসেন, দশ নং বায়েক ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক।
আমার অভিমত হলো পাহাড় কাটার নিষেধ, আইনগত নিষেধ, এটা না কাটাই ভালো, এটা থেকে দূরে থাকা ভালো। মোহাম্মদ তপন ভূঁইয়া, বায়েক ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি।
পাঁচ তারিখের আগে অনেক পাহাড় কাটা হয়েছে, এটা আওয়ামী লীগের প্রভাবে অনেক পাহাড় টাহাড় কাটা হয়েছে। পাঁচ তারিখের পর আজ পর্যন্ত কোনো পাহাড়ের মাটি কাটা হয় নাই। আমরা এটার বিপক্ষে আছি, পরিবেশ দূষণ না হওয়ার পক্ষে আছি। আমি বায়েক ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে পাহাড় কাটা যারা কাটে তার বিপক্ষে পদক্ষেপ নেওয়ার জন্য হাসান আহমেদ, বায়েক ইউনিয়ন ছাত্রদল।
এই পাহাড় কাটার বিপক্ষে। আমাদের এই পাহাড় কাটা মানে আমাদের পরিবেশটা নষ্ট করা। তো আমরাও চাই যাতে সুন্দরভাবে আমরাও পাহারা দিচ্ছি, যাতে আমাদের ভাই কেননে কোনো পাহাড় কেটে আমাদের এই পরিবেশ যাতে নষ্ট না করে। মোহাম্মদ খুরশেদ আলম, আমি যুগ্ম আহ্বায়ক বায়েক ইউনিয়ন যুবদল।
পাহাড় কাটার ব্যাপারে আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে স্বপন সাহেব, এ ব্যাপারে আপনার অভিমত কি?
পাহাড় কাটার ব্যাপারে আমার আমার নাম যেটা বলছে এটা পুরোটাই বানোয়াট মিথ্যা কথা বলছে। আমি রাজনীতির সাথে জড়িত, রাজনীতি প্রতিহিংসা ব্যাপারে এগুলো সব কিছু করছে। আসলে পাহাড় যা তারা কাটে তারার বিপক্ষে আমরা আমরাও যাইতে চাই, যাইতে চাই চাই আমরা ওইদিকে দেখাশোনা করি দেখাশোনা করি যাতে পাহাড় ওইদিকে না কাটে।
আপনার চেয়ারম্যানের ভাই হিসাবে প্রভাব খাটিয়ে আপনার পাহাড়ের মাটি ট্রাক দিয়ে নিয়ে আসছেন বা নিয়ে আসছেন, আপনার প্রভাব দেন, এই ব্যাপারে অভিযোগ উঠেছে, এই ব্যাপারটা আপনি কি বলেন?
এই ব্যাপারটা হলো, আমি যে এখানে বিলাল চেয়ারম্যান, বড় ভাই বিলাল চেয়ারম্যান পার্টি করতে অন্যটা এর কারণে আমার প্রতিহিংসার কারণে আমার নামটা বললা আমার ফেস ফলাইতে চাইতেছে। এই কারণে আমি এটা যারা পাহাড় কাটে তারা এই বিরুদ্ধে আমি সুদা পাহাড় কাটা হইলেও মানুষের ইহা পরিবেশ নষ্ট হয়ে যায়, এই কারণে আমি এটার জন্য বিচার চাই সবার কাছে।
আপনার নাম?
আর আমার ভাই চেয়ারম্যানের ইয়ার কারণে, এই কারণে তারা আমার প্রতিহিংসার কারণে তারা এটা দৌড়াইতে আছে।
আপনার নাম?
রাজনীতির রাজনীতির ব্যাপার। মোহাম্মদ হানিফ, আমি বিএনপির সহসভাপতি।
তো আমি শুধু যোগদান করছি, কয়টা আসছে সেই মেজারমেন্টটা এখন আমার হয়নি, আমার পাঁচ দিন হয়েছে খালি।
জি, আচ্ছা আচ্ছা।
এবং আমি কাশিরাম ওই যে মৌজা কি সাগরতলা, সাগরতলায় মৌজায় গেছি এবং ওনার নাম হচ্ছে পারুল আক্তার, স্বামী আবুল কাশেম, সাগরতলা মৌজার, তার বাড়ির অংশ টিলা কাট কাটতেছে। তা আমি গিয়ে কাউকে পাই নাই, হয়তো রাত্রে কাটছে। তো আমি বাধা প্রদান করে আসছি যাতে এখান থেকে আর কোনোভাবে মাটি না সরানো হয় এবং কোনোভাবে যাতে পাহাড় আর কাটা না হয়। আমি অবশ্যই পদক্ষেপ নেব, এটা আমার চাকরির দায়িত্ব। এবং সেই ব্যাপারে আমি ফিল্ডে প্রতিনিয়ত লোকও লাগাইছি, তাদের ইনফরমেশন নিচ্ছি এবং তালিকা তৈরি করছি। আব্দুল কবির, ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা, বায়েক ইউনিয়ন ভূমি উপ।
আমাদের পাহাড় কাটা হচ্ছে রাতের গভীরে তিনটা থেকে শুরু করে চারটা পর্যন্ত দীর্ঘদিন ধরে জনগণ এলাকাবাসী বলছে এখানে পাহাড় কাটার বিষয়টা আপনাকে আপনার বাইকে অভিযুক্ত করেছে, অনেকে বক্তব্য বলেছে, এই বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি।
এটা ধন্যবাদ। আমার এলাকায় পাহাড়, পূর্ব অঞ্চলে অনেক পাহাড়ই আছে, তো এই পাহাড়টা রক্ষা রক্ষা করার জন্য এটা আমাদের সামাজিক প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব। আর আমি ইউনিভার্সিটি চেয়ারম্যান হিসাবে আমি সর্বোচ্চ ভূমিকা নিচ্ছি, পাহাড় যেন কেউ কাটতে না পারে, পরিবেশ যেন কেউ ক্ষতি করতে না পারে। আমাদের এই বায়েক ইউনিয়নের সৌন্দর্যের মূল একটা স্তম্ভ হলো আমার বায়েক ইউনিয়নে যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো রক্ষার জন্য আমি সামাজিকভাবেও প্রত্যেককে আমি জাগ্রত করেছি। এটা রাতের আধারে যখন শুক্রবার শনিবার আপনার তহসিলদার থাকে না, আমরা থাকি না, গভীর রাত্রে, রাত্রে দুইটা তিনটা একটা ওই সময়গুলা আপনার দুষ্কৃতিকারীরা কারীরা এই পাহাড়গুলা কেটে নিয়ে যায়। আমি সুযোগ পাই, খবর পাই, সংবাদ পাই, আমি চেষ্টা করি তাদেরকে যেন আইনের আওতায় দেওয়া যায়। আমি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি যেন কোনোভাবে কেউ যেন এক ফোঁটা মাটিও কেটে নিতে না পারে, আমার পাহাড়গুলা, আমার প্রকৃতি যেন কেউ নষ্ট করতে।
পরিবেশ বিনষ্টকারীকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানিয়েছেন। আমি ক্ষমস ডালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।